Emotional intelligence কি? Emotional intelligence (EI) হল নিজের আবেগ বোঝা ও নিয়ন্ত্রণ করতে পারা এবং পরিচালনা করার পাশাপাশি অন্যের আবেগকে বুঝতে ও প্রভাবিত করার ক্ষমতা, যা ব্যক্তিগত ও পেশাগত জীবনে সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ এবং সিদ্ধান্ত গ্রহণকে প্রভাবিত করে। ইমোশনাল ইন্টেলিজেন্সের প্রধান উপাদানসমূহ হল: আত্মসচেতনতা, Self-Awareness, নিজের আবেগ চেনা ও বোঝা। আত্মনিয়ন্ত্রণ, Self-Regulation, আবেগ নিয়ন্ত্রণ করা এবং যথাযথভাবে প্রতিক্রিয়াগুলি অন্যকে জানানো। প্রেরণা, Motivation, আবেগকে ব্যক্তিগত ও পেশাগত লক্ষ্যের দিকে পরিচালিত করা। সহানুভূতি, এমপ্যাথি, অন্যদের অনুভূতি বোঝা এবং শেয়ার করা। সামাজিক দক্ষতা, সোশ্যাল স্কিলস, সমাজে নিজের একটি শক্তিশালী সম্পর্ক গড়ে তোলা। কেন Emotional Intelligence গুরুত্বপূর্ণ? এটি সঠিক সিদ্ধান্ত গ্রহণে সহায়ক। ব্যক্তিগত ও পেশাগত সম্পর্ক উন্নত করে। স্ট্রেস ও দ্বন্দ্ব কমাতে সহায়তা করে। নেতৃত্বের দক্ষতা বৃদ্ধি করে। Emotional Intelligence শেখা এবং বিকাশ করা সম্ভব, যা জীবনে আরও ভারসাম্যপূর্ণ, পরিপূর্ণ এবং সফল হতে আমাদের সাহায্য করে।